Welcome back again to my channel Creating New Stories.
এটা টানতে চাই।
কাকিমা বসতো, আমি টানতাম আর কি।
হ্যাপি হোলি।
ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো পুরুলিয়ার বদলে
হাওড়া ডিস্ট্রিক্টের পুরুলিয়া।
হ্যাঁ।
হোলির কদিন আগেই হঠাৎ করে প্ল্যান করে চলে গেছিলাম বেলুড়। তো বেলুড় স্টেশনে নেমে সোজা টোটো স্ট্যান্ডে গিয়ে টোটো ধরে চলে গেছিলাম প্রথমে বেলুড় মঠ। তো দেখতেই পাচ্ছ বেলুড় মঠের সামনে পৌঁছে গেছি, এই যে বেলুড় মঠের এন্ট্রি গেট। তো এখন আমরা ঢুকবো না, এখন আমরা কোথায় যাব?
একটু চা খেয়ে তারপরে ঢুকে যাবো।
এখন চা খাওয়ার পরিকল্পনা চলছে সবাই মিলে।
যেমন ভাবা তেমন কাজ, আমরা সোজা চলে গেলাম একটা চায়ের দোকানে।
চায়ের সাথে টা না হলে হয়?
তোমরা যারা আমার আগের ভিডিও ফলো করেছো তারা জানো আমি কতটা চা প্রেমী, আর তার মধ্যে যদি মাটির ভাঁড়ে চা হয় তাহলে তো আরও জমে যায়। চা খেয়ে আমরা ঢুকে পড়েছিলাম বেলুড় মঠের ভিতরে। তো শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ কর্তৃক নির্মিত এই বেলুড় মঠ। মঠের ভিতরের চত্বরটা ভীষণ পরিষ্কার এবং খুবই সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। আমরা যেদিন গেলাম তখন মেলা চলছিল বোধহয়, তাই এই যে ছোট ছোট দোকান দেখতে পাচ্ছ।
রামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে এখানে একটা মেলা টাইপের সবাই কেনাকাটা করছে।
আমরাও একটু দোকানগুলো ঘুরে দেখলাম।
কোনটা কোনটা?
এই যে এইটা, এটা
কাকু এটা টানতে চাই।
কাকিমা বসতো, আমি টানতাম আর কি।
কি নিলে?
ধূপকাঠি, চাপা আগরবাতি।
ধূপকাঠি,
তো আস্তে আস্তে আমরা হেঁটে এগিয়ে গেলাম মূল মন্দিরের দিকে। এই যে এইটা হলো বেলুড় মঠের মূল মন্দির। এই মূল মন্দিরের ভিতরে শ্রীরামকৃষ্ণকে তার মহিমান্বিত মহিমায় পদ্মফুলের উপর উপবিষ্ট দেখতে পাওয়া যায়। মন্দিরের কাছাকাছি ফোন বা ক্যামেরা কোনো কিছুই অ্যালাউ নয়।
তো দেখতে পেলে আমরা বেলুড় মঠে এসেছি। বেলুড় মঠে আজকে ভোগ খাবো, ভোগ খেয়ে চলে যাবো Rangoli Mall. তো তারপর সেখান থেকে কোথায় যাব সেটা জানার জন্য একদম শেষ অবধি দেখতে হবে।
মূল মন্দির ছাড়াও মঠের ভিতরে মা সারদার মন্দির, বিবেকানন্দের মন্দির সহ আরও অনেক ছোট ছোট মন্দির আছে। আর এই দিকটা হলো গঙ্গার ঘাট। এখান থেকে ফেরি করে ওপারে যাওয়ারও ব্যবস্থা আছে।
দাও দাও, জয় গঙ্গা।
জয় গঙ্গা। তোর বাবার জন্য একটুখানি রেখেছি।
হ্যাঁ, এই হলো
মা বানিয়েছে।
হ্যাঁ।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
বেলুড় মঠে এসে যদি ভোগ খাওয়ার পরিকল্পনা থাকে তবে কিন্তু এখান থেকে আগে থেকে টোকেন সংগ্রহ করে নিতে হবে। তো আমরা ভোগের কুপন কেটে এই যে মূল মন্দিরের ঠিক পাশের ডান দিকের রাস্তাটা দিয়ে গঙ্গার ধার দিয়ে সোজা হেঁটে গেলেই পড়বে প্রসাদের হল। প্রসাদ হলের দিকে যেতে গেলে যে রাস্তাটা দিয়ে যেতে হয় তার চারপাশে এত সুন্দর ফুলের বাগান করে রাখা যে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না ভিডিও তোলা থেকে। এই যে এইটা হলো প্রসাদ খাওয়ার হল। এর সামনে দেখতেই পেলে লাইন করে আমরা দাঁড়িয়ে। তো এখানে ভীষণ ডিসিপ্লিনভাবে সিস্টেমেটিক ওয়েতে ভেতরে ঢোকানো হয়। তো ফাইনালি আমরা ভোগ খেতে বসে গেছি। এই যে ভেতরটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো তারপরে তাড়াতাড়ি ভোগটা খেয়ে নিই। জয় গুরু।
তো আমরা বেলুড় মঠ থেকে এবার চলে এলাম Rangoli Mall. এখানে থাকবো 2-3 ঘন্টা, দিয়ে তারপর সেখান থেকে কোথায় যাব সেটা জানার জন্য শেষ অবধি দেখতে হবে। Rangoli Mall-এ ঢুকে গেছি। যা এখানে বসে পড়লে, তা তোমরা বসো, আমি একটু ঘুরে আসি।
শপিং মলে এসে একটু শপিং না করলে ভগবানও কিন্তু পাপ দেয়।
শপিং করে এখন আমরা উপরের দিকে যাচ্ছি ফুড কোর্টে। তো দেখা যাক কিছু খাওয়া দাওয়া হয় কিনা।
যেহেতু একটু আগেই দেখলে বেলুড় মঠ থেকে ভোগ খেয়ে এসেছি আমরা, তাই ফুড কোর্টে শুধুমাত্র একটু গল্পই করলাম, খাওয়া দাওয়া কিছু করিনি। তবে লাস্টে বেরোনোর সময় আইসক্রিমের কাউন্টার থেকে আইসক্রিম খেতে কিন্তু আমরা ভুলিনি। তো চলো আইসক্রিম খেতে খেতে এবার বেরোনো যাক।
এই পাচ্ছ, আমরা এখন রঙ্গোলি মল থেকে বেরিয়ে যাচ্ছি। এবার টোটো ধরে যাব একটা জায়গায়, কোথায় সেটা জানার জন্য শেষ অবধি দেখো।
তো আমরা রঙ্গোলি মল থেকে টোটো নিয়ে সোজা চলে গেছিলাম বেলুড় স্টেশনের ওই পারে ইএসআই হসপিটালের ঠিক পাশে পলাশ বনে। এই যে আমরা ঢুকছি হেঁটে হেঁটে পলাশ বনে। ফাল্গুনের হাত ধরে ঋতুরাজ বসন্তের আগমন। ঋতুরাজকে স্বাগত জানাতে চারিদিকে ফুলের সমারোহ, আর ফুল মানেই তো রঙের মিলন মেলা। আর এই পলাশ ফুলই সর্বপ্রথম জানান দেয় যে বসন্ত এসে গেছে। বসন্তকালে যেন শিমুল পলাশেরই রাজত্ব।
অ্যাডভেঞ্চার বেশ একদম, ওরে বাবা কত লোক।
পলাশ গাছে পলাশ ফুলগুলো দেখতে তো ভালোই লাগছিল, মনও ভরে উঠেছিল। কিন্তু জায়গাটা মানে ওই যে বাগানটা, যেই বাগানে পলাশ গাছগুলো রয়েছে সেটা ভীষণ অপরিষ্কার, আর এত লোক যাচ্ছে, জায়গাটা একটু পরিষ্কার করলে বা আরেকটু ভালো করে রক্ষণাবেক্ষণ করলে বোধহয় আরও ভালো লাগবে। সবুজ গাছগাছালির মধ্যে সময় কাটাতে তো বেশ ভালো লাগবে, কিন্তু যা মশা, তুমি এক সেকেন্ডও দাঁড়িয়ে থাকতে পারবে না। তো যাই হোক, যার খোঁজে এই বাগানে আসা, এই যে পলাশ ফুল। কাকিমা মানে শেফালি কাকিমা দেখো কত পলাশ ফুল কুড়িয়েছে। এই পলাশ বাগানের মধ্যেই যদি বসন্তের সেরা উৎসব মানে হোলি খেলা হয়।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। এই যে পলাশ ফুল তুলে এনেছেন পলাশ দেবী।
চারিদিকে বসন্তের হাওয়া, প্রেম প্রেম ভাব আর পলাশ ফুল, এসব দেখে রবীন্দ্রনাথের একটা কবিতা মনে পড়ে গেল। বসন্তের হাওয়ায় প্রেমের রঙে রাঙা, হৃদয় জুড়ায় সুর, চাঁদের আলো জাগা, ফুলে ফুলে বিঁধে থাকে স্বপ্নের মিষ্টি গন্ধ, তোমার প্রেমে মেতে উঠুক জীবন ভরে আনন্দ।
কেমন লাগছে মা?
খুব ভালো লাগছে।
পলাশ বনে এসছো এই প্রথম?
হ্যাঁ,
একসাথে এত পলাশ ফুল দেখেছো?
না, সামনাসামনি এরকম দেখিনি।
অরেঞ্জটাই আমরা দেখেছি না, ইয়েলো
এই প্রথম দেখলাম। অরেঞ্জ কালার, হলুদ কালার, দুটোই ভালো লাগছে।
দুটোই বাবা কেমন লাগছে? হ্যাঁ,
খুব খুব ভালো লাগছে।
পলাশ বনে এসে কেমন লাগছে? এত একসাথে
পলাশ বনে ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো পুরুলিয়ার বদলে এখানেই মানিয়ে নিলাম।
হ্যাঁ কাকিমা কত পলাশ ফুল কুড়িয়েছে কাকিমা, বলো কেমন লাগছে?
দারুণ লাগছে। পুরুলিয়ায় চলে এসেছি,
অনেক ধরনের পলাশ, পুরুলিয়ায় চলে এসছো না?
হুগলি, হাওড়া ডিস্ট্রিক্টের পুরুলিয়া।
হ্যাঁ,
এটা ফুলটা দেখ কিরকম ফুল ফুটেছে।
এটা কি ফুল?
কি জানি, এটার নাম জানি না।
দুদিকে পলাশ গাছের মধ্য দিয়ে রাস্তা দিয়ে হেঁটে আস্তে আস্তে আমরা রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। যদিও পলাশ বন থেকে যেতে কিন্তু মন চাইছিল না, তবু যেতে তো হবেই।
বেলুড় ESI hospital, তার একদম সামনেই এই যে এন্ট্রান্স।
তো পলাশ বনের ওখান থেকে আমরা টোটো ধরে 10 টাকা দিয়ে পৌঁছে গেছিলাম বেলুড় স্টেশনে। বেলুড় থেকে ট্রেন নিয়ে সোজা চলে গেলাম কোন্নগরে এবং স্টেশনের ধারেই একটা চায়ের দোকানে আমরা চা খেয়ে তারপর যে যার বাড়ি চলে গেলাম।
তো দেখলে এই ছিল আমাদের আজকে আমরা সবাই মিলে পলাশ বনে গেছিলাম বেলুড় মঠে, যেটার জন্য মানে শুরু থেকেই আমি সাসপেন্সে রেখেছিলাম, বাট আমার এটা মাথায় ছিল না যে আমি ভিডিও থাম্বনেইলে অলরেডি দিয়ে দিয়েছি। তো যাই হোক, সাসপেন্স ক্রিয়েট করে কোনো লাভ হয়নি। তো এনিওয়েজ, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর পলাশ বনটা তো মানে জানোই বসন্তকালেই পলাশ ফুল ফোটে, তো আর কিছুদিন থাকবে, তারপরে চরম গরম পড়ে গেলে, গ্রীষ্মকাল ঢুকে গেলে তখন আর থাকবে না। তো এর মধ্যেই তোমরা তাড়াতাড়ি যাও, বিশেষ করে হোলির দিন কিন্তু ওখানে অবশ্যই যেতে ভুলো না। পলাশ গাছ আর সাথে হোলি, যেমন আমরাও দেখতে পাচ্ছ অলরেডি আজকে হোলি সেলিব্রেট করে চলে এসেছি সবাই মিলে।
তো যাই হোক, তোমরা যেও অবশ্যই। আর কিভাবে যেতে হবে সেটা বলে দিচ্ছি যে যারা কলকাতা থেকে আসবে তারা হাওড়া থেকে ব্যান্ডেল, বর্ধমান, শেওড়াফুলি, শ্রীরামপুর লোকালগুলোকে ধরবে, ধরে বেলুড় স্টেশনে নামবে। আর যারা হুগলি বা ব্যান্ডেল থেকে বা বর্ধমান থেকে আসবে তারাও সোজা হাওড়া লোকাল ধরে বেলুড় স্টেশনে, হাওড়ার আগেই পড়বে, হাওড়ার আগে জাস্ট লিলুয়া, তারপরে বেলুড়। তো সেই বেলুড়ের সরি হাওড়ার পরে লিলুয়া, তারপরে বেলুড়। তো সেই বেলুড় স্টেশনে নামবে। স্টেশনে নেমে তোমরা যে বেলুড় মঠটা এইদিকে পড়ে বেলুড় স্টেশনে, সে এই দিকে যাবে না, তোমরা স্টেশনের ওই দিকটায় যাবে, বুঝতে পেরেছো? তো ওই দিকটায় গিয়ে টোটোয় উঠবে। টোটোয় উঠলে 10 টাকা, অনেকে 15 টাকা বলছে, ওটা একটু দর করে নিও। তো তোমরা ওখানে যাবে, ওখানে গিয়ে তারপরে তোমরা পলাশবনে চলে যাবে। একদম ESI hospital আছে বেলুড়ে, একদম ওটার মোড়ে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না।
আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমার YouTube channel creating new stories অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।